আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত বিষয় সান্ডা। সান্ডা মূলত এক ধরনের মরু অঞ্চলের টিকটিকি, বৈজ্ঞানিকভাবে যাকে বলা হয় ইউরোমাস্টিক্স আর আরবি ভাষায় দব। এটি দেখতে গুইসাপের মতো মনে হলেও কিছুটা ভিন্ন। আমাদের উপমহাদেশে একে অনেকে সান্ডা তেল বা সান্ডা গুইসাপ নামে চেনে। এটি মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলের প্রাণী। এর শরীর শক্ত, লেজ মোটা ও খাঁজযুক্ত, যা আত্মরক্ষায় ব্যবহৃত হয়। অনেক দেশে এর তেল ব্যবহৃত হয় আয়ুর্বেদিক চিকিৎসায়, বিশেষত যৌনশক্তি বৃদ্ধির ঔষধ হিসাবে। অনেকে সান্ডা ও গুইসাপকে একই মনে করেন, কিন্তু তারা ভিন্ন প্রজাতি। সান্ডা বা ইউরোমাস্টিক্স নিরীহ নিরামিষভোজী প্রাণী, মূলত মরুভূমির সরীসৃপ। আর গুইসাপ বা মনিটর লিজার্ড মাংসাশী হিংস্র প্রাণী, এর মাংস ও তেল হারাম। প্রিয় দর্শক শ্রোতা, এখন প্রশ্ন হলো, সান্ডা খাওয়া কি জায়েজ? হ্যাঁ, ইসলামে সান্ডা খাওয়া বৈধ বা হালাল। এ ব্যাপারে হাদিসে স্পষ্ট বক্তব্য রয়েছে। সহিহ বুখারী শরীফের 1948 নম্বর হাদিসে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলাম। তখন ভুনা দব বা ভুনা করা সান্ডা আমাদের সামনে আনা হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে হাত বাড়াচ্ছিলেন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, হে আল্লাহর রসুল, এটি দব বা সান্ডা। এ কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত তুলে নিলেন। আমি বললাম, হে আল্লাহর রসুল, এটা কি হারাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু যেহেতু এটা খাওয়ার প্রচলন আমাদের এলাকায় ছিল না, তাই অভ্যাস না থাকার কারণে আমি এটা অপছন্দ করি বা অরুচিকর মনে করি। তখন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই ওই পাত্রটি টেনে নিয়ে সান্ডার মাংস খেলেন।
অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অরুচিকর মনে হয় নিজে সান্ডা খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধও করেননি। সাহাবীরা তার সামনেই এটি খেয়েছেন। তবে সান্ডা হালাল হারাম হওয়ার প্রশ্নে মাযহাবদের মধ্যে বিতর্ক রয়েছে। হানাফি মাযহাবের মতে সান্ডা খাওয়া নাজায়েজ বা হারাম, কারণ এটিকে তারা খাবাইস বা অপবিত্র ও অরুচিকর প্রাণীর মধ্যে গণ্য করেন। তারা মনে করেন যেসব হাদিসে সান্ডা খাওয়ার অনুমোদন এসেছে তা ইসলামের শুরুর দিকের হাদীস, তখন সূরা আরাফের এ আয়াতটি নাজিল হয়নি। তিনি তাদের জন্য অপবিত্র বস্তুসমূহ হারাম করেছেন। সূরা আরাফ 157। অধিকাংশ মাযহাব অর্থাৎ ইমাম মালিক, শাফি ও হাম্বলি মাযহাবের মতে সান্ডা খাওয়া হালাল। তাদের যুক্তি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাননি ঠিকই, কিন্তু নিষেধও করেননি। সাহাবীরা তার সামনে খেয়েছেন, এটা স্পষ্ট প্রমাণ যে সান্ডা খাওয়া হারাম নয়। তবে আপনার রুচিতে যদি খেতে মন চায় আপনি খেতে পারবেন ইনশাআল্লাহ।